হ্যালো বন্ধুরা, তো আজকে চলে আসলাম একটা নতুন রেসিপি তোমাদের শেখানোর জন্য। তো আমি প্রথমে আলুটা ভেজে তুলে নিয়েছি, তারপর মাংসটা দেখো কড়ার মধ্যে দিয়ে সবে নাড়াচাড়া করছি মশলা দিয়ে। তারপর পেঁয়াজ কুচি অনেকটা আছে, আদা রসুন পেস্ট আর আছে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে কুমড়ো ডাঁটা। আর মাংসটা ভালো করে না ভাজলেও হবে, মোটামুটি একটা ভাজলেই হবে। তারপর সর্ষের তেল আর সাদা তেল দু রকম তেল দিয়েছি, দেখি আজকে কেমন হয় খেতে। পেঁয়াজটা দিচ্ছি, মানে পরিমাণ মতো পেঁয়াজ লাগবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। প্রথমে দিলাম রসুন, তারপরে পরিমাণ মতো আদা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু নুন দিয়ে দিচ্ছিলাম। এত তেল ঠিকরাচ্ছে, হাতে পায়ে চারিদিকে তেল ঠিকরাচ্ছে। কাঠের জালের রান্না তো একটু মানে ঠিকরায়, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে, বেশি দেবো না, পরে দেবো মাংসের সঙ্গে যেহেতু দেওয়া আছে সেই জন্য। মশলা থেকে তেল ছেড়ে এসছে, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেবো 2 চামচ লঙ্কার গুঁড়ো। একটু ওর মধ্যে জল দেবো মশলাটা যাতে পুড়ে না যায়, দিয়ে তারপর নাড়াচাড়া করব। ভালো করে নেড়ে নিচে, আর দেখো মশলার গা থেকে তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো এরপরে আমি দিয়ে দেবো মাংসটা। মাংসটা একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে কুমড়োর যে ডাঁটাটা ছিল মাংসটা ভালো করে নেড়ে নিয়েছি। এবার যে কুমড়ো ডাঁটাটা ছিল ওই ডাঁটাটা এর মধ্যে দিয়ে দেবো। দিলে কি হয়, মানে না ভেজে দিলে, মানে মশলার ওপর দিলে কি হয়, টেস্টটা ভালো আসে। ওর মধ্যে সব মাংসর একটা টেস্ট, মশলার একটা টেস্ট পুরো ওর মধ্যে ঢুকে যায়। দেখতে দেখো কত সুন্দর লাগছে, এই লাগছে, গন্ধও ছেড়েছে খুব সুন্দর, দারুণ গন্ধ।
25 থেকে 30 মিনিটের মতো কষতে হবে জল দিয়ে। ভালো করে তেল ছেড়ে গেলে আলুটা দিয়ে দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করতে হবে আরও বেশ কিছুক্ষণ, মানে 15 মিনিট 20 মিনিটের মতো। আমার তো নেড়ে নেড়ে হাত ব্যথা হয়ে গেছে। ওই দিনটা ছিল আমার বরের জন্মদিন, তাই মাংস রান্না করতে হচ্ছে। একটু ভালো রান্না খেতে চাইলো, তাই আর কি। বাচ্চাকে নিয়ে স্কুলে যায়নি, তাই রান্না করতে বসে গেলাম তাড়াতাড়ি। কালারটা দেখো খালি একবার, মনে হবে যেন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, কিন্তু দিইনি, শুধু লঙ্কার গুঁড়ো আছে। কালারটা দেখো, তেল দেখো ছাড়ছে। কষছিলাম, কষতে কষতে আমার বর বললো কিনা একটুখানি দাও, এক পিস মাংস খাই, হয়নি তাও বলছে খাবো, তো একটা তুলে দিলাম। তারপরে একটুখানি নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম। আর একটু জল দিতে হবে, যেহেতু অনেক লোক আর সেদ্ধ হবে মাংসটা পরিমাণ মতো, বেশ কিছুটা জল দিতে হবে।
কালারটা দেখো জাস্ট ওই ঝোলটা ফুটে উঠে ঝোলটা কমে গেলেই হয়ে যাবে আমাদের কুমড়ো ডাটা দিয়ে মাংস তরকারি। দারুণ কালার, খেতেই ইচ্ছা করছে।
বন্ধুরা দেখো কালারটা জাস্ট দেখো, দারুণ লাগছে না? তোমরাও কিন্তু এরকমভাবে ট্রাই করে দেখবে, করে খেয়ে কেমন লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবে বন্ধু বান্ধবী আত্মীয় স্বজনদের কাছে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।